সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, আগামীকাল ঐতিহাসিক পনেরোই আগস্ট, বঙ্গবন্ধু সহ তার সপরিবারে হত্যার সেই ঐতিহাসিক দিন। আওয়ামী লীগের কাছে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এত বছর ক্ষমতায় যখন ছিল বা এর আগেও বাংলাদেশে এই পনেরোই আগস্ট জাঁকজমক করেই আওয়ামী লীগ পালন করত, বাট এবার সরকারের কিছু নির্দেশনার কারণে এই দিবসটাকে আর ওইভাবে পালনের সুযোগ নেই। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি আজকে একটা ভিডিও বার্তা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। বাংলাদেশ থেকে অনেক দূরে নিরাপদে থেকে আমাদের রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন তারা এই দেশের জনগণের উপর একটা আশ্চর্যজনক কন্ট্রোলিং কিন্তু রাখেন, মানে নেতাকর্মী যারা আছেন তাদের উপরে তারা আহ্বান জানান, আর আমরা যারা নেতাকর্মী আছি ঝাঁপায়া পড়ি। এটা রাজনীতির একটা মানে কি বলেছে অলৌকিক ফিলোসফি আমার কাছে মনে হয়। যাই হোক, সজীব ওয়াজেদ জয়ের আহ্বান ছিল যেন সারা বাংলাদেশ থেকে ধানমন্ডি বত্রিশে আপনার আগামীকালকে নেতাকর্মীরা আসে এবং এই দিবসটা এখানে পালন করে, এমনটাই সম্ভবত তার বার্তা ছিল। এই বক্তব্যের পরপরই হঠাৎ করে সন্ধ্যার পর থেকে ধানমন্ডি বত্রিশ উত্তাল হয়ে উঠেছে। সেখানে পুলিশের ব্যাপক পাহারা দেওয়া হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা ধাপে ধাপে বা ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছেন, এমনকি সর্বোচ্চ তাদের বক্তব্য হচ্ছে যে আগামীকালকে কোনো ধরনের নাশকতা যেন করতে না পারে সেই জন্য তারা এই প্রস্তুতি নিচ্ছেন। এমনকি পুলিশ সেই এলাকাতে ঢোকার সময় প্রত্যেক ব্যক্তির আইডেন্টিটি, পরিচয় সবকিছুই যাচাই বাছাই করছেন। ইতিমধ্যে আবার তিনজনকে আটকও করেছেন। পুলিশের গোয়েন্দা সূত্রগুলো বলছে আগামীকাল বাংলাদেশের সাতটি জেলায় নাশকতার আশঙ্কা রয়েছে, আর এর মাঝখানে খোদ রাজধানী ঢাকাও কিন্তু কানেক্টেড। সো আমাদের ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা চাদর দিয়ে ঢাকা হয়েছে। এখন বত্রিশকে ঘিরে যেহেতু এত ধরনের আয়োজনের বক্তব্য বা সজীব ওয়াজেদ জয়ের আহ্বান, আমি জানি না আওয়ামী লীগের অন্যান্য পেজ থেকে আহ্বান করা হয়েছে কিনা। তো এরপরেই আমরা দেখলাম যে এখানে পুলিশের পাহারা, বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি সব মিলিয়ে একটা উত্তাল পরিস্থিতি, মনে হচ্ছে এখানে একটা রণক্ষেত্র তৈরি হবে। যদিও ইতিমধ্যে জামাত বা এনসিপি তারা আসে নাই। বিএনপির নেতাকর্মীদের এই উৎসাহী অ্যাক্টিভিটিস দেখা আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল ফেসবুকে লিখছে যে পরিস্থিতি দেখা মনে হয় ধানমন্ডি বত্রিশে যে মবের সৃষ্টি হয়েছে সেটা বিএনপি করছে। এতদিন কিন্তু এটার জন্য বিএনপির প্রতি তাদের একটা সফট কর্নার ছিল। এখন আজকে আমরা যখন দেখছি তো সেই সমাবেশে আবার অনেকে বক্তব্য দিয়েছেন। তো বিএনপির একজন নেতা তিনি বলছেন যে এই যে অবস্থান হঠাৎ করে তাদের ধানমন্ডি বত্রিশে, সেটার পিছনে তাদের আবার তিনটা দাবি দেওয়া আছে। নাম্বার ওয়ান, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে শাসনামল ছিল, তখন জাসদের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। তো সেই হত্যার দায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মরণোত্তর বিচারের আওতায় আনতে হবে। এখন এটা কি এই নেতার দাবি নাকি বিএনপি দলের দাবি, সেটাও একটা প্রশ্ন তৈরি হচ্ছে। যেহেতু তিনি এখানে বিএনপির নেতা হিসেবে কথা বলতেছেন, সো পাবলিকলি কিন্তু এই কনসেপ্টটাই তৈরি হচ্ছে যে এটা হয়তো বিএনপির সিদ্ধান্ত অথবা তিনি উৎসাহের সহিত ভাইরাল হওয়ার জন্য বলছেন। নাম্বার টু, তার যে দাবি, এই জুলাই আগস্ট অভ্যুত্থানে চোদ্দশো মানুষ মারা গেছে, যদিও তার এই তথ্যটা গেল মাত্র কয়েকদিন আগে দেওয়া সরকারের তথ্যের সাথে আবার সাংঘর্ষিক। তো তিনি বলছেন এই চোদ্দশো মানুষের হত্যা প্লাস ত্রিশ হাজার মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে সেটার বিচার হতে হবে। এর পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশের নিকৃষ্ট শাসক হিসাবে ঘোষণা দিতে হবে, এটা তার দ্বিতীয় দফার দাবি। সরি, তৃতীয় আরেকটা দাবি আছে, সেই দাবিটা হচ্ছে যত পাঠ্যপুস্তক আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা প্রাইমারি লেভেলে, সেই পাঠ্যপুস্তকগুলোতে শেখ হাসিনার ইতিহাস বা তার যেই স্বৈর শাসন, এগুলোর একটা চ্যাপ্টার থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কেন ধানমন্ডি বত্রিশে গিয়া এত দাবি দেওয়া? আসলে যাত্রাটা আমার কাছে মনে হয় যে সজীব ওয়াজেদ জয়ের ওই বক্তব্য থেকে আসছে। এখন বিদেশ বৈশা আমাদের নেতারা অর্ডার করে, আমাদের পোলাপাইন যারা আছে বিভিন্ন দলের, আমরা দৌড়ে যাই সারা বাংলাদেশ থেকে, যাওয়ার পরে সেখানে গিয়ে কেউ মাইরের শিকার হই, কেউ গ্রেপ্তার হই। আসলে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থাটা কিভাবে করা হয়? আর রাজনীতির একটা নতুন ট্রেন্ড তো শুরু হয়েছে যে বিদেশ বসে আসলে আমাদের যারা প্রধান নেতা আছেন তারা রাজনীতি দিয়ে দেশে পরিচালিত করতে পারে, এটা প্রমাণিত। সো এই ট্রেন্ডটা সম্ভবত আরো বড় দিকে বা সামনের দিকে আরো বড় আকার ধারণ করবে, যে দেশের ভিতর নেতাকর্মীরা সবাই জীবন প্রাণ দিবে। পরবর্তী সময় যখন এই দল ক্ষমতায় আসার সময় হবে, হাইব্রিড নেতা যারা তারা উইরা এসে জুড়া বসবেন, আর যারা দলেরই দুর্দিনে কাজ করে তারা মূল্যায়িত হবেন না। বিএনপিতে এখন এই দৃশ্য খুবই অ্যাভেলেবেল। আওয়ামী লীগ হয়তো একই দৃশ্য ইন ফিউচার আসবে। ভালো থাকুন।